আমাকে হারালে হয়তো তুমি বেশি কিছু হারাবে না, হারাবে কেবল একজোড়া চোখ, যা পৃথিবীর সমস্ত মুগ্ধতা দেখে তোমাকে নিয়ে। হারাবে কেবল একজোড়া ঠোঁট, যা তোমার কথা ভেবে খিলখিলিয়ে হেসে ওঠে। হারাবে কেবল একজোড়া হাত, যা তোমার কথা ভেবে প্রার্থনার জন্য ওঠে। হারাবে কেবল এক সমুদ্র বিশ্বাস, যা তোমার শত ভুলের পরেও ক্রমশই বেড়েই চলে। হারাবে কেবল এক আকাশ ভরসা, যা তোমার পাশে পাবার কাউকে আশ্বাস দেয়। আমাকে হারালে হয়তো তোমার খুব বেশি কিছু হারাবে না। আমাকে হারালে হয়তো তোমার বড়সড় কোনো ক্ষতিও হবে না, থমকে যাবে না তোমার গতিপথ কিংবা জীবন। কেউ তোমাকে আঙুল তুলে বলবেও না কিচ্ছু। কিন্তু আমাকে হারালে তোমার একটা আক্ষেপ থেকেই যাবে। কিসের বলো তো? আমাকে না পাওয়ার আক্ষেপ। একজোড়া চোখের, ঠোঁটে, হাতের না পাওয়ার আক্ষেপ। আমাকে হারালে হয়তো তোমার খুব বেশি কিছু হারাবে না। হাতের উপর হাত রেখে বিশ্বাস ও ভরসা দেবার মানুষের অভাব ঘটবে। আমি আছি তো বলার মতো একটা মানুষের অভাব। হারাবে কেবল একটা অভ্যাস, যা তোমার সারা শরীর জুড়ে লেপ্টে আছে। আমাকে হারালে হয়তো তোমার খুব বড়সড় কিছু ক্ষতিও হবে না। আমাকে হারালে এর থেকে বেশি কিছু হারাবে না, আর বেশি কিছু হারাবে না।